আসসালামু আলাইকুম। আমি আপনাদের খুব সহজে কী করে সন্দেশ মিষ্টি বানানো যায় দেখাবো। প্রথমে আমি এক কাপ ময়দা নিলাম, ময়দাটা একটু ভেজে নিলাম। যে একটা পাত্রে তুলে রাখলাম। এখন আমি এক কাপ চিনি আর এক কাপ পানি দিয়ে শিরা করব। শিরাটা আঠালো হওয়া পর্যন্ত নাড়তে থাকবো। তারপর দিয়ে দিলাম এক কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে ভালো করে নাড়লাম, নাড়তে থাকবো যতক্ষণ ভালো মতো মিশে না যায়। গুঁড়ো দুধ মেশানো হয়ে গেলে দিয়ে দিলাম ভেজে রাখা এক কাপ ময়দা। এখন ভালো মতো নাড়তে থাকবো সবটা একসাথে মেশানো পর্যন্ত। এখন দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি বা বাটার। তারপরে দুইটা বাটিতে আমি আলাদা করে নিলাম। একটা আমি সাদাই রাখলাম, আরেকটা বাটিতে আমি অরেঞ্জ কালার দিয়ে দিলাম। ফয়েল পেপারে রেখে একটু বেলুন দিয়ে বেলে নিলাম। তার সাদাটা সাদাটার উপরে ইয়ে সাদাটার উপরে কমলা অরেঞ্জ কালারটা দিয়ে দিলাম, দিয়ে বেলে নিলাম। এখন আমি আমার শেপ শেপ মতো আমি পেঁচিয়ে রাখলাম। পেঁচিয়ে কিছুক্ষণ ফ্রিজে রাখবো। ফ্রিজে রাখবো। ফ্রিজ থেকে বের করে আমি কেটে নিলাম। হয়ে গেল অল্প সময়ে তৈরি সন্দেশ।